আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি শীতের পাটিসাপটা পিঠা। পিঠা তৈরি করে দেখাবো সহজ পদ্ধতিতে। এখানে প্রথমে আমি খিরসাটা তৈরি করে নিব, পিঠার ভিতরের যে পুরটা। এখানে আমি চামচের পরিমাণ 4 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি ভালো করে। প্যানে ঘি গরম হয়ে গেছে। এখন আমি এখানে গুলানো দুধগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। এখানে আমি আস্ত একটা এলাচ দিয়ে নিলাম, চিনিও দিয়ে দিব পরিমাণ মতো। আমি এই চামচের চা চামচের একটু বড় চামচের 2 চামচ চিনি দিব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই দিয়ে নেবেন। এখন বলক এসে পড়েছে। এখন আমি এখানে চাল বাটা দিব। পিঠার জন্য যে চাল বাটাটা তৈরি করেছি, পিঠার জন্য চাল বাটা নিয়েছি আমি আতপ চাল, পোলাওর চাল ও মিনিকেট চাল। এই তিনটা চাল আমি 1 কাপ করে ভিজিয়ে সকালে ভিজিয়ে রেখেছি আর রাত্রে পিঠাটা তৈরি করব। সেই চাল বাটাটাই চালটাকে ব্লেন্ড করে একদম মিহি করে বেটে নিয়েছি। ওই চাল বাটার থেকে 2 চামচ চাল বাটা নিয়ে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এই দুধটার মধ্যে ঢালবো অল্প অল্প করে আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এই সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে এই মিশ্রণটা। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর একটু পরে দেখবেন আপনার এই মিশ্রণটা ঘন হয়ে আসছে। তখন আপনারা চুলার হিটটা একটু লো করে নেড়ে চেড়ে আপনারা শুকিয়ে নেবেন। এটা যখন একদম জমাট বেঁধে যাবে তখন আপনারা নামিয়ে ঠান্ডা করে নেবেন। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আস্তে আস্তে সেই মিশ্রণটা জমাট বেঁধে আসছে, আর 5 মিনিটের মতো এটা হয়ে যাবে।
এভাবে আপনারা পাটিসাপটা পিঠার ভিতরে পুরটা যদি ঘরে তৈরি করে নেন, খেতেও অনেক দারুণ মজার হয় আর অনেক স্বাস্থ্যসমস্তও হয়। বাইরের খাওয়া তো স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আমরা নিজের চোখে দেখি না কিভাবে কি তৈরি করে না করে, বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর এই খাবারগুলো। এখন আমার এই পিঠার ভিতরে পুরটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করব। আর অল্প একটু ঠান্ডা হয়ে আসলে আমি এখানে 4 চামচের একটু বড় চামচের 2 চামচ পরিমাণ ভরে ভরে গুঁড়ো দুধ দিয়ে নিব, দিয়ে মিশিয়ে নিব। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে হালকা হাতে অল্প কিছুক্ষণ মিশিয়ে নিব। পুরোপুরি মিক্স করা যাবে না, তাহলে যেই খিরসার যে একটা ফ্লেভার, দুধটা গুঁড়ো দুধটা দিলে যে একটা ফ্লেভার আসে সুন্দর, সেই সুন্দর ফ্লেভারটা আসবে না। এখানে আমি সেই চাল বাটাগুলো নিয়ে নিয়েছি। চাল বাটাগুলো দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই আপনারা চালটাকে সকালে ভিজাবেন আর রাত্রে পিঠাটা তৈরি করবেন। আর এখানে গুড় নিয়েছি পরিমাণ মতো। গুড়টা গরম করে ছেঁকে নিয়েছি ভালো করে, কারণ গুড়ে প্রচুর পরিমাণে বালু কিংবা ময়লা থাকে। এখন গুড়গুলো দিব আর অল্প অল্প করে আমি মিশাবো হাত দিয়ে। অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, বেশি একবারে দিয়ে দিলে এই মিশ্রণটা সুন্দর হবে না। গুড় এখানে নিয়েছি খেজুরের গুড়। আর এখানে আমি হাফ কাপের মতো ময়দা নিয়েছি। ময়দাগুলো দিব আর হালকা হাতে ভালো করে মিশিয়ে নিব।
এখন সেই মিশ্রণটাকে আমি আবার স্ট্রেনারে করে ভালো করে ছেঁকে একটা স্মুথ ব্যাটার করে নিব। ছেঁকে নিলে কি আপনার পাটিসাপটার যে ব্যাটারটা একদম স্মুথ, একদম নরম হয়, পিঠাটা খেতেও অনেক ভালো লাগে। এই পিঠ ব্যাটারটা ছেঁকে নিতে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে কিছুক্ষণ এটা ছেঁকে নেবেন ব্যাটারটাকে ভালো করে। এখন আমি এখানে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন গুঁড়ো দুধ দিব। 4 চামচের পরিমাণ 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে নিব। দিয়ে ভালো করে আবার ব্যাটারটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা এই ব্যাটারটাকে সাথে সাথেও তৈরি করে নিতে পারবেন, আর আপনারা এটাকে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখেও দিতে পারবেন। ঢেকে রেখে 15 মিনিট পর আপনারা তৈরি করতে পারবেন। যেহেতু আমি এটা চাল বাটা নিয়েছি, আমার বেশিক্ষণ রাখতে হবে না, সাথে সাথে বানানো যাবে। যদি আপনারা চালের গুঁড়া দিয়ে করেন, গুঁড়া দিয়ে করলে এটা আপনারা অবশ্যই আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে আপনাদের ব্যাটারটা একদম সুন্দর হয়ে স্মুথ হয়ে যাবে। এখানে আমি একটা প্যানে অল্প পরিমাণের তেল দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি ব্যাটারটা দিব, দিয়ে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা চাপটির আকারে করে নিব।
নিয়ে আমি এখানে এটা হয়ে আসছে। যখন এটা এই চাপ ইয়াটা পাটিসাপটা ডোটা হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটা হয়ে এসেছে পুরোপুরি। না, অল্প যখন হবে তখন এই খিসাটা দিব। আর চুলার আঁচটা অবশ্যই এই সময় একদম লো হিটে রাখবো, তাহলে আপনাদের পিঠাটা দেখতে সুন্দর হবে। আর আমার ভিডিওগুলো যদি সবার কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।